নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে নিয়ে এসেছি শেয়ার করার জন্য। আজকে আজকে আমার যে রেসিপিটি তার নাম হলো ফ্রাইড রাইস। তো সবজি দিয়ে আজকে ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি। তো আজকে নিরামিষ ফ্রাইড রাইস করেছি। তবে কি বলো তো, নিরামিষ ফ্রাইড রাইস যে কোনো রকমের পুজো পার্বণের দিনে বা উপোসের দিনে বেশ ভালোই লাগে খেতে। আর তার সাথে যদি থাকে আলুর দম, তাহলে তো জাস্ট জমে যাবে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার এখানে ফ্রাইড রাইস একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের এরপর দেখিয়ে দিই আমি কি কি উপকরণ দিয়ে বা কিভাবে আমি ফ্রাইড রাইসটা বানালাম। তো আমি এখানে সবজি নিয়েছি হচ্ছে গাজর, বিনস আর ফুলকপি। এই তিনটে সবজি আমি একটুখানি জলেতে জলের মধ্যে একটু নুন দিয়ে ভালো করে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। তার কারণ যে একটা কাঁচা ফুলকপির একটা যে গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর তাছাড়া সবজিগুলো অর্ধেক সেদ্ধও হয়ে যাবে। এখানে আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর অবশ্যই তোমরা নুন দিয়ে সেদ্ধ করবে, তাহলে দেখবে বেশ ভালো খেতে হয় আর নরমও হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর এখানে আমি ইউজ করেছি হচ্ছে ঘি, ঝর্ণা ঘি আমি এখানে ইউজ করেছি। আর এখানে ইউজ করেছি হচ্ছে কাজু বাদাম। এখানে আমি ভাঙা ভাঙা কাজু ইউজ করেছি। আর এখানে আমি চাল নিয়েছি হচ্ছে ছশো গ্রামের মতো। তো আমি এখানে চালটাকে এবার ভালোভাবে ধুয়ে নেবো, যতক্ষণ না পর্যন্ত চালের যে একটা কালার থাকে, একটু হলুদ হলুদ টাইপের কালার থাকে, সেই কালারটা যতক্ষণ না পর্যন্ত যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চালটাকে ধুয়ে নেবো। মোটামুটি দু তিনবার মতো চালটাকে ধুলেই হবে। আর এখানে আমি দেরা দেরাদুন চাল ইউজ করেছি, মানে যেটাকে আমরা বিরিয়ানি বা ফ্রাইড রাইসের চাল বলি, বড় বড় চাল। তো সেটা আমি ইউজ করেছি এখানে ছশো গ্রাম মতো। এখানে দুপুরবেলা খাওয়ার জন্য এটা উপযুক্ত, ছ সাত জনের জন্য একদম উপযুক্ত। এরপর আমি দেখো একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি আর জল নিয়ে তার মধ্যে নুনটা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার এখানে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং সেদ্ধ হওয়ার পরে আমি এটাকে একটা ঝুড়িতে জলটা ছেঁকে নিয়ে একদম জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে আমি দেখো ভাতের যে জলটা দিয়েছিলাম সেই জলটা এখানে ফুটে উঠলে আমি এখানে চালটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটা তেজপাতা, দুটো তিনটে মতো আমি তেজপাতা দিয়েছি, আর এলাচ, দারচিনি, লবঙ্গ গরম মশলার জন্য মানে মধ্যে দিয়েছি। তো আমার এখানে দেখো ভাত একদম ফুটে গেছে, আমি ভাতের ফ্যান গেলে নিয়েছি। আর এখানে দেখো ভাতটা একদম ঝুরঝুরে হয়েছে, আর একদম খুব একটা বেশি সেদ্ধ করলে চলবে না, একটুখানি মতো শক্ত শক্ত থাকবে। এরমভাবেই ভাতটাকে খুব সাবধানেই নামিয়ে ফেলতে হবে। এরপরে দেখো আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে পরিমাণ মতো সাদা তেল, আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে গাওয়া ঘি। তো সাদা তেল আর গাওয়া ঘি দুটো একসাথে মিশিয়ে ফ্রাইড রাইসটা করলে বেশ ভালোই লাগে খেতে। আর পরেও আমি আরও ঘি অ্যাড করব।
এরপরে দেখো আমি এখানে কতগুলি গোটা গরম মশলাতে এমনি ভাতের সাথে আমি সেদ্ধ করেছিলাম যাতে ভাতের একটা সেন্ট ছাড়ে। আর এখানে আমি ফোড়নের ফোড়নেতেও দিয়ে দিয়েছি। দেখো এবার ফোড়নটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, আর যখন একটা সুন্দর বেশ সুমিষ্ট গন্ধ ছাড়বে তারপরে এখানে আমি বাকি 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 উপকরণগুলো দিয়ে দেবো। তো দেখো আমি প্রথমে এর মধ্যে অ্যাড করেছি হচ্ছে কাজু বাদাম। আমি এখানে বললাম তো ভাঙা কাজু এখানে আমি এনেছি। হ্যাঁ, ভাঙা কাজুটাকে এখানে ভালোভাবে কড়াইয়ে তেলে একটুখানি ভেজে ভেজে নিচ্ছি যাতে এই সাদা যে কালারটা আছে সেটা না থাকে, একটু লালচে বর্ণ হয়ে যায়। তো দেখো এখানে লালচে বর্ণ হয়ে যাওয়ার পরে আমি যে সবজিগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট তো আমার সেদ্ধ হয়েই ছিলই। এরপরে আমি কড়াইয়ের তেলের মধ্যে ভালোভাবে একটুখানি ভেজে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি আস্তে আস্তে করে চালটা অ্যাড করব। আর এর মধ্যে তো প্রথমেই নুন দিয়ে আমি সেদ্ধ করেছিলাম, সুতরাং বন্ধুরা তোমরা নুনটাকে নিজেদের টেস্ট মতো ইউজ করবে। আর এখানে দেখো যেখানে আমার ভাতটা গেলেছিলাম যে হাঁড়িতে, সে হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর চিনি। চিনিটা দিয়ে দিয়েছি কারণ চিনিটা একটু গলতেও সময় লাগবে যখন ফ্রাইড রাইসটা রান্না করব, ওই জন্য আমি ওখানে সবজিগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি চিনি চিনি দিয়ে দিয়েছি যাতে চিনিটা ভাতের মধ্যে গলে যায়। আর একটা তোমাদের টিপস জানিয়ে রাখি বন্ধুরা, তোমরা যদি একটুখানি আমুল স্প্রে দুধ এই নিরামিষ ফ্রাইড রাইসের মধ্যে ইউজ করো তাহলে দেখবে টেস্টটাও ভালো হয় এবং ভাতের কালারটা যে সাদা সাদাটা আরও বেশি ধবধবে হয়। এখানে আমি দু চামচ মতো আমুল স্প্রে দুধ গরম জলের মধ্যে গুলিয়ে নিয়েছি, গুলিয়ে নিয়ে সাইডে রেখে দিয়েছি, ওটা কিছুক্ষণ বাদে অ্যাড করবে। এরপরে দেখো আমি আস্তে আস্তে করে ভাতগুলোকে সবজির মধ্যে মিশিয়ে নিচ্ছি। পুরোটা প্রথমে আমি দিইনি, দেখো আধা আধা করে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই ভাত আছে, ছশো মতো তো বললাম তোমাদের চাল আমি নিয়েছি। এরপর আস্তে আস্তে করে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, সবজির সাথে ভাতটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চালটা তোমাদের প্রথমেই বললাম বেশি সেদ্ধ করলে চলবে না, কারণ কড়াইয়ের মধ্যে সবজির সাথেও নাড়তে হবে। আর ফ্রাইড রাইস বলো বা বিরিয়ানি বলো বা পোলাও বলো, যে কোনো জিনিসই করতে গেলে বেশি সেদ্ধ করলে আবার গ্যাদগ্যাদে টাইপের হয়ে যায়, একদম পাক পাক মতো লাগে। এখানে আমি চালটাকে মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর বাকিটা আমি কড়াইয়ে নেড়ে চেড়ে নেব। তো দেখো আমার হাঁড়িতে যতটা পরিমাণে চাল ছিল ততটা পরিমাণে চালই আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে এবার পুরো ভালো করে এখানে আমি সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। এরপর আমি যে দুধটা গরম করে রেখেছিলাম, মানে দুধটা যে আমুল স্প্রে দুধটা ঠান্ডা মানে গরম জলের সাথে আমি মিশিয়ে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দিয়ে দেবে, গন্ধটাও বেশ ভালো লাগে। তো এই টিপসটা তোমরা বন্ধুরা বাড়িতে অ্যাপ্লাই করে দেখতে পারো এবং আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম লাগলো না লাগলো। আর দেখো আমার এখানে ফ্রাইড রাইস একদম অলমোস্ট রেডি।
নিরামিষের দিনে, উপোসের দিনে বা পূজা পার্বণের দিনে তোমরা আমার এই রেসিপিটি দেখে একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। নিরামিষ আলুর দম বা পনিরের সাথে তো এটা জাস্ট জমে যাবে। তো আজকে আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম একদম ফ্রাইড রাইস, ঝরঝরে ফ্রাইড রাইস, আর তার সাথে করেছিলাম হচ্ছে আলুর দম। তো আর এর সাথে আর একটা জিনিস আমি অ্যাড করেছি, একটুখানি গোলমরিচের গুঁড়ো আমি এর ওপরে ছড়িয়ে দিয়েছি, একদমই অল্প, দেখতেই পেলে একদম অল্প। যেরকম আমরা যে কোনো রান্নার শেষে যেরকম আমরা গরম মশলা দিই সেরকমই একটু দিয়ে একদম কমপ্লিট করে ফেললাম রান্না। তো আজকের মতো এইটুখানি, টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।